এই যে আলুর ভর্তা, দেখে নিশ্চয়ই অনেক লোভ লাগছে। সাথে ছিল আরও শুটকি ভর্তা, যেটাকে বালাউচা যেটা বলে, ওটা করেছি আজকে। যেহেতু বৃষ্টি পড়েছে তাই ইচ্ছে করছিল একটু ভর্তা খাই। সকাল থেকে একদমই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল অনেক, আবহাওয়াটা একদমই সুন্দর ছিল বাইরে, কিন্তু গরম কমেনি, ঠিকই গরমটা ছিল। বৃষ্টি পড়ছে কিন্তু গরমটা কিন্তু কমছে না। আর এই ফাঁকে আমি ব্রেকফাস্ট করে এখানে ডাল ভিজাতে দিয়েছি, মুগ ডাল আর হচ্ছে এটাকে কি ডাল বলে, মসুরের ডাল, দুইটা একসাথে করে আমি ডালটা করি সব সময়। আর আলুও সিদ্ধ করে ফেলেছি। আর পান্তা ভাত খাওয়ার চিন্তা ছিল দুপুরে, তাই একটু পানি দিয়ে রেখেছিলাম ভাতে। আর এদিকে ধোয়াপালা করে রেখে গেছে আপা, আমার হেল্পিং হ্যান্ড। এগুলো আমি রান্না করার আগে একটু গুছিয়ে নিচ্ছিলাম সব কিছু গুছিয়ে, একদম সব কিছু গুছিয়ে তারপরে আমি রান্নাগুলো বসাই, না হয় আমার একদমই এলোমেলো লাগে। আর এদিকে আলু একদমই সিদ্ধ করে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, এরপরে ম্যাশ করছি। গরম গরম করলে তাড়াতাড়ি করা যায়, কিন্তু দেখা যায় অনেক সময় হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু ঠান্ডা করে ম্যাশ করে নিচ্ছি আলুগুলো একদম ভালো করে। আর আজকে আলু ভর্তাটা আমি চিলি ফ্লেক্স দিয়ে করব, মরিচ সেদ্ধ হতে দেইনি, ভুলে গেছিলাম, তাই চিলি ফ্লেক্সটাই শেষ ভরসা। আর আলু একদম মরিচটা একটু কম দিয়েছি, কারণ মরিচটা দেখা যাচ্ছে বেশি ঝাল, একদমই খেতে পারা যায় না। আর আমার যেহেতু কিছুদিন আগে অ্যাসিডিটির প্রবলেম হয়ে গেছে মরিচ বেশি খাওয়াতে, অনেক বেশি কষ্ট পেয়েছি, তাই একটু এখন ঝালটা কমিয়েই খাই। আর আলু ভর্তাটা আমি এভাবে গোল গোল করে সুন্দর করেই করি। আর আবার আরাশের বাবা তেলে দিয়ে খেতে পছন্দ করে, একদম পোড়া পোড়া করে, আমি এভাবেই খাই। তাই সব কিছু সুন্দর করে এভাবে গোল গোল বলের মতো করে সাজিয়ে নিয়েছি একটা প্লেটে, যে দেখতে কিন্তু অনেকটা লাড্ডুর মতো লাগছে এটা। এরপরে বালাউচা তো আছে, এগুলো তো রেডিমেড কিনতে পাওয়া যায়। এখানে জাস্ট একটু পেঁয়াজ, একটু লবণটাও থাকে, সব কিছুই থাকে। আমি ধনে পাতা ইউজ করিনি, যেহেতু ধনে পাতা আমার কাছে ছিল না, পরে ছাদে ছিল, কিন্তু আর ছাদে গিয়ে আর ধনে পাতা আনতে ইচ্ছে করছিল না, আসলে ভালো লাগছিল না একদম। তাই হাতের কাছে যেটাই ছিল ওটা দিয়ে সব কিছু আপাতত সেরে নিয়েছি।
আর বালাউচাতে সব কিছুই থাকে, জাস্ট একটু পেঁয়াজ আর একটু তেল দিয়ে কচলে নিলে হয়ে যায়। তাও আমি সামান্য, একদমই সামান্য লবণ অ্যাড করেছি, দেখেছি একদমই পারফেক্ট হয়েছে। এর চেয়ে যদি একটু বেশি দিতাম তাহলে কিন্তু এটা আর খাওয়া যেত না, যেহেতু এখানে সব কিছুই থাকে। একদম সামান্য পরিমাণেই আমি লবণটা দিয়ে এটা জাস্ট আলতো হাতে এভাবে ঝুড়ি ঝুড়ি করে করে নিয়েছি, মেখে রেখে দিয়েছি। এরপর এই পাশে আমার ডালটাও হয়ে গেছে। আমি এভাবে করে ডালটা সব সময় করি, একটু আদা রসুনের বাটা দেই, না হয় আদা রসুন গোটা থাকলে গোটা, এরপর পেঁয়াজ টমেটো এগুলো দিয়েই করি। এরপর এখানে আমার বাঘার দেওয়া হয়ে গেছে। এই যে আরেকটু সামান্য আমি পানি অ্যাড করেছি, আর যেগুলো অবশিষ্ট ছিল ওগুলো আমি জাস্ট এভাবে ডাব্বা করে ডিপে রেখে দিব। আর এখানে আমি দু তিনটা পোলাও পাতা দিয়েছি, সুন্দর একটা স্মেল বের হবে এটাতে, ভালোই লাগে খেতে। আর মাশাআল্লাহ ডালার কালারটা তো অনেক বেশি সুন্দর এসেছে। আর এদিকে গরুর মাংস ছিল, এটা জাস্ট একটু তেলে ভেজে নিচ্ছি, একটু পোড়া পোড়া করে, শুকনো শুকনো করে জাস্ট তেলে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য লাল করে এটা জাস্ট নামিয়ে ফেলবো। আরাশের বাবার অনেক বেশি ফেভারিট এটা। এদিকে চুলাতে এটা হতে হতে আমি একটু কিচেনটা আর এদিকে আমার সব কিছু ক্লিন করে নিচ্ছিলাম। আর এক পাশে এদিকে আরাশের বাবার কাপড়ও সব ভাঁজ করে নিয়েছি, প্যান্ট এত কিছু হয়েছে কোথায় রাখবো আসলে বুঝতে পারছিলাম না, আলমারিতে তো ঠাসাঠাসি করে আর জায়গা নেই। এরপরে দুপুরের লাঞ্চটাও এদিকে নিয়ে নিয়েছি, প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।